स्वच्छता परमो धर्मा, यानी कि हम किसी भी जाति, समाज या धर्म के क्यों ना हो, स्वच्छता हमारे हमको साफ सफाई को सबसे ज्यादा महत्व देना चाहिए।
শনিবার শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের ওপিডির প্রাঙ্গণে বৃষ্টিকে উপেক্ষা করেও ভারতীয় পাওয়ার গ্রিড কর্পোরেশন লিমিটেডের শিলচর শাখার উদ্যোগে পনেরো দিনব্যাপী স্বচ্ছতা পক্ষ এর অঙ্গ হিসাবে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসা বিজ্ঞানে পড়ুয়া ছাত্রছাত্রী এবং ভারতীয় পাওয়ার গ্রিড কর্পোরেশন লিমিটেডের শিলচর শাখার কর্মকর্তারা ঐক্যবদ্ধভাবে পরিবেশকে কিভাবে আশেপাশে এলাকায় থাকা আবর্জনাগুলিকে পরিষ্কার করার মাধ্যমে পরিবেশকে সুন্দর এবং সুস্থ রাখা যায় সেই বিষয়ে পথনাটক সহ ওপিডি চত্বর থেকে আবর্জনা পরিষ্কার করে জনগণকে জনসচেতনতার বার্তা পৌঁছানোর প্রশংসামূলক প্রয়াস চালিয়েছেন।
सुबह उठ के नहा धो के परफ्यूम लगा के रेडी हो जाते हैं दिन की शुरुआत करने, पर इसी दौरान हम इतनी छोटी छोटी गलतियां कर देते हैं जिसकी वजह से हम अपने ही हाथों से इस धरती को प्रदूषित कर देते हैं।
तो आइए आज हम अपनी गलतियों को देखते हैं जो हम रोजाना दोहराते हैं, ताकि ये गलतियां हम दोबारा ना करें। हमें हमारी इस दुनिया को स्वच्छ और अच्छे हालातों में रखना है।
এদিন উপস্থিত শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ ডক্টর ভাস্কর গুপ্ত বলেন, ভারতীয় পাওয়ার গ্রিড কর্পোরেশন লিমিটেডের শিলচর শাখা কর্মকর্তারা শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসা সেবার উন্নতির জন্য প্রায় আশি লক্ষ টাকার যন্ত্রপাতি দিয়েছেন এবং প্রায় সময়ে এভাবে ওনারা বিভিন্ন সময় শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের সেবার কাজে সহযোগিতা করেছেন। ভারতীয় পাওয়ার গ্রিড কর্পোরেশন লিমিটেডের শিলচর শাখার চিফ ম্যানেজার প্রীতম নাথ বলেন, চিকিৎসা সেবা কেন্দ্রগুলির আশপাশের স্থানগুলোকে সবাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা জরুরি, তা না হলে রোগীদেরও শারীরিক উন্নতি ঘটবে না। আর সবাই যদি সপ্তাহের একদিন তাদের পার্শ্ববর্তী এলাকাকে পরিষ্কার করার কাজে সময় দিতে পারেন তাহলে অনেকাংশেই আবর্জনা মুক্ত হবে পরিবেশ। এদিন ওনাদের মধ্যে উপস্থিত ছিলেন শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট ডক্টর অজিত দে, ভারতীয় পাওয়ার গ্রিড কর্পোরেশন লিমিটেডের শিলচর শাখার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার রজনীশ কুমার এবং অন্যান্যরা। শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের ছাত্রছাত্রী সহ আরো অন্যান্য চিকিৎসকরা উপস্থিত ছিলেন।
ন্যায় এবারও Power Grid Corporation of India Limited C P S E under Government of India Ministry of Power ষোলো থেকে একত্রিশ মে অবধি স্বচ্ছতা পাখওয়াড়ার উদযাপিত হচ্ছে। তার কার্যসূচি বিভিন্ন ধরনের মানে অ্যাওয়ারনেস এবং সচেতনমূলক কার্যসূচির মধ্যে দিয়ে আমরা উদযাপিত করছি। প্রতি বছর ন্যায় এবারও আমরা বিভিন্ন ধরনের সচেতনমূলক কার্যসূচির মাধ্যমে আজকের এই কার্যসূচি শিলচর মেডিকেল কলেজ এবং হাসপাতালের ক্যাম্পাসে এসে আমরা দুটি অ্যাওয়ারনেসমূলক কার্যসূচি উদযাপিত করেছি। তার মধ্যে থেকে একটি হলো একটি পথনাটিকা কিংবা স্ট্রিট প্লে যাকে বলে, এবং আরেকটি প্লগিং। প্লগিং হলো গিয়ে collecting the trash while jogging. তো এখানে দুটো মেসেজ আমরা পাস করতে মানে ট্রাই করেছি। একটা হলো কি ফিটনেস আর একটা ক্লিনলিনেস অ্যাওয়ারনেস। তো আমি শিলচর মেডিকেল কলেজের কর্তৃপক্ষ এবং শিলচর মেডিকেল কলেজের স্টুডেন্ট ইউনিয়নকে হার্টফেল্ট thank you মানে এক্সপ্রেস করতে চাইছি ওনাদের মানে সচেতন সক্রিয় সহযোগিতার জন্য। ধন্যবাদ।
কর্পোরেশন আর ত্রিপুরা যেটা আমাদের এখানে রিজিওনাল অফিস আছে, ওরা আজকে শিলচর মেডিকেল কলেজে স্বচ্ছতা নিয়ে একটা অভিযান চালিয়েছেন, যেটাকে ওনারা বলছেন স্বচ্ছতা স্বচ্ছতা পাখওয়াড়া। এর অঙ্গ হিসাবে ওনারা একটা পথনাটিকার ব্যবস্থা করেছিলেন, যেখানে শিলচর মেডিকেল কলেজের স্টুডেন্টরা পার্টিসিপেট করেছে regarding awareness about the cleanliness. তারপরে ওনারা একটা প্রোগ্রাম করেলেন ক্যাম্পাসের ভিতরে, আমাদের এটাকে স্বচ্ছতা নিয়ে মানে ক্লিনলিনেস ড্রাইভ একটা করেছেন। তো ওইখানে এটাকে প্লগিং বলে, মানে জগিং করার সাথে সাথে পিক আপ করা হয় লিটার্সগুলো, ওটার উপরে একটা মানে আমাদের অ্যাক্টিভিটিস হয়েছে। তো আমি পাওয়ার গ্রিড কর্পোরেশনকে ধন্যবাদ জানাই, ওনারা বিভিন্ন ক্ষেত্রে আমাদের সাহায্য করছেন। যেরকম রিসেন্টলি ওনারা প্রায় এক কোটি আশি লাখ টাকার বিভিন্ন life saving equipments and instrument দিয়েছেন শিলচর মেডিকেল কলেজে, যেটা মুমূর্ষু রোগীদের ক্ষেত্রে খুবই সাহায্য, মানে একটা বিরাট বড় সাহায্য আমাদের করবে রোগীদের ট্রিটমেন্টের ব্যাপারে। তাছাড়াও ওনারা বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে এসেছেন, যেরকম আজকে ওনারা স্বচ্ছতার একটা ড্রাইভ হিসাবে আমাদের শিলচর মেডিকেল কলেজের ক্যাম্পাসগুলো নিয়ে ওনারা কাজ করেছেন। ওনাদের অনেক এমপ্লয়ি এসছেন, সাথে আমাদের ছাত্ররাও ছিল। সবাই মিলে ক্যাম্পাসকে আমরা সুন্দর এবং গ্রিন গ্রিন ক্যাম্পাস হেলদি ক্যাম্পাসের স্লোগান দিয়ে আমরা এই প্রোগ্রামটা করলাম আজকে সকালে। তো বৃষ্টির জন্য ইনিশিয়ালি একটু প্রবলেম হয়েছিল, কিন্তু এখন বৃষ্টি থেমে গেছে, আমরা সুন্দরভাবে কার্যক্রমটা করতে পেরেছি।